তিনটা জিনিস ভাই, আপনাদের বোন হিসেবে আমি আজকে নেত্রী হিসেবে আসি নাই, কোন প্রার্থী হিসেবেও আসি নাই, আমি আপনাদের বোন হিসেবে তিনটা কথা বলি। এক, দুর্নীতি, এক দুর্নীতি, দুই দখলবাজি, তিন টেন্ডারবাজি। এই তিনটা জিনিস সালথার মাটিতে থাকতে পারবে না। আমার কাছের লোক যদি করে, ভাবে যে রিঙ্কুর কাছের লোক, সমস্যা নাই, পুলিশে ধরাই দিবেন, সমস্যা নাই। আমার পরিবারের কেউ যদি দুর্নীতি করে পুলিশে ধরাই দিবেন, সমস্যা নাই। আমার বাপ সত্যের পথে ন্যায়ের পথে থাইকা মারা গেছে, তার তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক শত্রুতা হয়েছে, সে কখনো সত্য আর ন্যায়ের পথ থেকে তার সে সরে নাই, এক চুলও সরে নাই, তার মৃত্যুর আগ পর্যন্ত সে সরে নাই। আমিও সরবো না। আমি রিঙ্কু, আমি আমার বাপের সন্তান, আমি এক চুলো আমার সত্যের পথ থেকে, আমার ন্যায়ের পথ থেকে আমাকে কেউ আল্লাহ ছাড়া কেউ সরাইতে পারবে না। দুর্নীতি, দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এগুলা আমি হুঁশিয়ার করে দিলাম আমার নিজের দলের নেতাকর্মীকে, যদি কেউ করে তাহলে পস্তাইতে হবে, জেলে পচতে হবে। আপনারা সত্যের পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, আল্লাহর পথে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমরা কম খাবো কিন্তু তিন বেলা ভালো খায় থাকতে পারবো, সেই ওয়াদা আমি দিতে পারি। আজকে যে গণতন্ত্রের জন্য, যে ভোটাধিকারের জন্য, যে কথা বলার অধিকারের জন্য দেশনেত্রী সংগ্রাম করেছিলেন, যে সংগ্রামে আমাদের আপামর জনতা, সালথা উপজেলার অনেক রামকান্তপুর ইউনিয়নের আমাদের সাধারণ জনগণ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সংগ্রাম করেছেন, সেই গণতন্ত্র, সেই ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠা করার সুযোগ এসেছে আগামী বারোই ফেব্রুয়ারি মাসে, বারোই ফেব্রুয়ারি তারিখে। ফেব্রুয়ারি বারো তারিখে বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, স্বচ্ছ সংসদ নির্বাচন হবে, যে নির্বাচনে সালথা উপজেলা, নগরকান্দা উপজেলা সহ সারা বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে ভোট দিতে পারবে। আমাদের মা ও বোনেরা, আমাদের এই অত্র এলাকার যুবক ভাইরা, বোনেরা, মুরব্বিয়ানরা যারা বিগত দিনে ঠিকমতো ভোট দিতে পারে নাই, তারা নিশ্চিন্তে ভোট দিতে পারবে। আমাদের এই বারো তারিখের নির্বাচনে আমাদের সুযোগ হয়েছে আমরা আবারও ঐক্যবদ্ধভাবে একসাথে সামনে আগানোর। দল মৃত্যু থাকবো, বারো তারিখের নির্বাচন আসবে, চলে যাবে, কিন্তু আপনার সাথে, আপনাদের সাথে আমার সম্পর্ক আমৃত্যু থাকবে।
আপনাদের সাথে আমার সম্পর্ক আত্মার সম্পর্ক। বহু ষড়যন্ত্র হয়েছে গত সতেরো বছরে আমার বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে, যাতে আমি আপনাদের পাশে না থাকতে পারি। কিন্তু আল্লাহ তাআলার কে আমি আল্লাহর কাছে আমি শুকর গুজার করি যে আল্লাহ তাআলা আমাকে কোনো না কোনো ভাবে আপনাদের পাশে রাখছে, আপনাদের সাথে রাখছে। সুতরাং আমি আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয় যে আগামী সংসদ নির্বাচনে যদি আপনাদের সহযোগিতায় ঐক্যবদ্ধ প্রয়াসে আমরা যদি সংসদে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ রামকান্তপুর ইউনিয়ন, রামকান্তপুর গ্রাম, প্রত্যেকটা গ্রাম আমি চাই একটা আন্তর্জাতিক মানের মডেল ইউনিয়নে পরিণত হোক। ভাইরা, আমি সেদিনও বলেছিলাম, আজকেও বলছি, সালথা যে উপজেলা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কারণে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে যখন প্রধানমন্ত্রী ছিলেন, আপনাদের সালথা উপজেলার মাঠে এসে উনি বক্তব্য দিয়েছিলেন। বিশাল জনসভায় উনি সালথাকে উপজেলা হিসেবে ঘোষণা করেছিলেন। কে এম ওবায়দুর রহমান সাহেবের নেতৃত্বে তৎকালীন সময়ে সালথা উপজেলা করা হয়। তো বিএনপি এবং ম্যাডাম খালেদা জিয়ার কাছে তো সালথার মানুষ কিছুটা হলেও ঋণী আছে নাকি? আজকে সেই কথা ভুলে গেলে চলবে না। আজকে আমি এতটুকু বলতে পারি, এই উপজেলাটা যেহেতু অন্যান্য উপজেলার চেয়ে একটু নতুন উপজেলা, এই উপজেলায় করার অনেক কিছু আছে, উন্নয়নের অনেক কিছু আছে। আমি মাচার দিয়া গেছি, আমি গট্টি গেছি, আমি বল্লভদি গেছি, যদনন্দী গেছি। এখনো অনেক ইউনিয়ন আছে, এখনো গ্রাম আছে যেখানে পাকা রাস্তা নাই, ভ্যানও ঠিক মতো চলে না, ভ্যানও ঠিক মতো চলে না। আমাদের ভাই বোনদের, আমাদের মা বোনদের কষ্ট করে হেঁটে হেঁটে মাইলের পর মাইল হাইটে তাদের যাইতে হয়। আমাদের সালথা উপজেলায় প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা গ্রামে একেবারে পাকা রাস্তা হইতে হবে, দুর্নীতির রাস্তা না যে একবার বানাইলাম দুই দিন পরে আবার খসে গেল, ওই রাস্তা না। সতেরো বছর যে রাস্তা হয়েছে ওই রকম রাস্তা না, টেকসই রাস্তা হইতে হবে যাতে বছরের পর বছরে ট্রাক চললে ওই রাস্তার কোনো সমস্যা হবে না। আরেকটা কথা বলি, সালথা উপজেলায় এই যে আমার সামনে এত মুরব্বী, আমার মা বোনরা ছাদে দাঁড়ায় আছে, একটা ভালো হসপিটাল নাই, একটা ভালো হসপিটাল নাই। আজকে আপনার শরীর খারাপ হোক বা খোদা না খাস্তা একটা অ্যাক্সিডেন্ট হোক, আপনাদের ফরিদপুর আড়াইশো বেডে বা ফরিদপুর হসপিটালে যাইতে হয়। আর যদি ফরিদপুর হসপিটালে চিকিৎসা না হয়, ঢাকায় দৌড়াইতে হয়। আমার যারা গরিব ভাইরা আছে, বোনরা আছে, যারা কৃষক, তাদের কাছে এত টাকা নাই যে ঢাকায় গিয়ে ভাড়া দিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে ঢাকায় যাবে, ঢাকায় হসপিটালে ভর্তি হওয়া সমস্যা, ভর্তি হবে লাখ লাখ টাকা খরচ করে চিকিৎসা নেবে। এই এই এইরকম সামর্থ্য তো সবার নাই। সুতরাং আমি মনে করি সালথা উপজেলায় এত আলেম ওলামারা বাস করে, এত হাজার হাজার আমাদের মুরব্বিয়ানরা আছে, নারীরা আছে, বোনরা আছে, সালথা উপজেলায় একটি আন্তর্জাতিক মানের হসপিটাল করতে হবে। ইনশাআল্লাহ আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হই, সালথা উপজেলায় একটা হসপিটাল হবে যেখানে আমার মা বোনরা, মুরব্বিয়ানরা স্বল্প মূল্যে তারা চিকিৎসা নিতে পারবে। এখানে আন্তর্জাতিক মানের ডাক্তার থাকবে, নার্স থাকবে, টেকনিশিয়ান থাকবে, সবাই থাকবে যারা, যাতে তাদের চিকিৎসার কোনো সমস্যা না হয়।